তোমরা অনেকেই হয়তো ইস্টারের নাম শুনেছ। খ্রিস্টানদের আরেক আশার উৎসব এই ইস্টার। বড়দিন আসার আগে গুড ফ্রাইডের সময়ই রঙিন আলোয় ভরে ওঠে চারিপাশ। গুড ফ্রাইডে মন খারাপের দিন হলেও ইস্টার কিন্তু তা নয়। আর তাই এ সময়ে নানান জিনিস আর রঙিন ডিমে সেজে ওঠে দোকান বাজার থেকে বাড়ির কোণ। কিন্তু খ্রিস্টানদের এই উৎসবের সাথে জড়িত রঙিন ডিমের গল্প কি জানো তোমরা? যেখানে যিশুকে ক্রুশবিদ্ধ করা হয়েছিল বলে অনুমান করা হয়, তার সবচেয়ে নিকটতম সমাধিস্থল হল পবিত্র সেপুলচারের চার্চ। এখনও তার সমাধি দেখতে পাওয়া যায়। শুক্রবার তাকে ক্রুশবিদ্ধ করার পর রবিবার গিয়ে দেখা যায় তিনি সমাধিতে নেই। এই শুক্রবারকে গুড ফ্রাইডে বলে ধরা হয়। এই সমাধিটি জেরুজালেমের মধ্যে অবস্থিত একটি চুনাপাথর নির্মিত গুহা ছিল। পরবর্তীকালে বড় একটি পাথর দিয়ে গুহা মুখ ঢেকে দেওয়া হয়। অনেকেই বলেন সমাধিতে থাকাকালীন তারা দুই ফেরেশতাকে স্বর্গ থেকে নেমে এসে যিশুকে নিয়ে যেতে দেখেন এবং তারা বিশ্বাস করেন যিশু আসলেই পরম ঈশ্বরের পুত্র। যিশুর সমাধি বলতে বিশ্রামবারের প্রাক্কালে তার ক্রুশবিদ্ধ হওয়ার পরে যিশুর দেহের সমাধিকে বোঝায়। এই ঘটনাটি নিউ টেস্টামেন্টে বর্ণিত হয়েছে। ক্যানোনিক্যাল গসপেলের বর্ণনা অনুসারে তাকে অ্যারিমাথিয়ার জোসেফ নামে মহাসভার একজন কাউন্সিলর দ্বারা যিশুর দেহ একটি সমাধিতে স্থাপন করা হয়েছিল। তবে অনেকে মনে করে ক্রুশবিদ্ধ হয়েই মৃত্যু হয়নি যীশু খ্রিস্টের। এর একদিন পরে তিনি পুনরুজ্জীবিত হয়েছিলেন। গুড ফ্রাইডের পরের রবিবার তাই যিশুর পুনর্জীবনের কথা স্মরণ করে ইস্টার সানডে পালন করা হয়। বর্তমান সময়ে এই ইস্টার বড় ধুমধাম করে পালিত হয়, যার পেছনে যিশুর প্রতি শ্রদ্ধা যেমন থাকে তেমনই রয়েছে এক অদ্ভুত ফিলোসফি। ইস্টারের দিনগুলিতে মানুষ বিভিন্ন রঙের ডিমের আকারের জিনিস দিয়ে ঘর সাজান। ছোট ছোট রঙিন প্লাস্টিকের ডিমের ভেতর চকলেট ভরে দেওয়া হয় বাচ্চাদের। কথিত আছে যিশুকে যে পাথরের গুহা কবরে রাখা হয়েছিল তার আকৃতি ছিল অনেকটাই ডিম্বাকৃতি। আবার এই ডিম মানে নতুন জীবন বা নতুন সম্ভাবনার প্রতীক। এছাড়াও প্রভু যিশু সেই কবর ছেড়ে মৃত্যুর তিন দিন পর তার অনুগামীদের কাছে ফিরে আসেন। তাই সব মিলিয়ে গুড ফ্রাইডে যতটা কষ্টের দিন, খ্রিস্টানদের কাছে ইস্টার সানডে ততটাই আনন্দের। আর সেই আনন্দ নিজেদের যিশুর ফিরে আসা, নতুন আলো আসার সম্ভাবনা, সমস্ত কিছুর প্রতীক হিসেবে তারা ডিমকেই বেছে নিয়েছে এই ইস্টার সানডেকে আরও সুন্দর করে উদযাপন করার জন্য।
কোনো সঠিক দিন না থাকলেও মোটামুটি পঁচিশে মার্চের পর এপ্রিল মাসের যে কোনো একটি রবিবারে এই দিনটি পালিত হয়। বলা হয় গুড ফ্রাইডে তিন দিন পর রবিবার মানে ইস্টারের দিন কবর থেকে যীশুখ্রিস্ট আবার উঠে আসেন, অর্থাৎ ওনার নতুন জীবন লাভ হয়। কোথাও গিয়ে ডিম ও নতুন জীবনের প্রতীক এবং যিশুর কবরও নাকি ডিমের আকারেরই ছিল। সেখান থেকেই পাশ্চাত্য দেশগুলিতে ইস্টারের দিনে রঙিন ডিম এবং তার ভেতরে চকলেট খেলনা ভরে দেওয়া নেওয়া চলে আসছে। বিশেষত বাচ্চাদের কাছে আকর্ষণীয় করে তুলতেই এই আয়োজন। এ যেন প্রতিবার এক নতুন জীবনের সূচনার প্রতীক। বন্ধুরা কি জানতে এই তথ্য? কমেন্ট করে অবশ্যই জানিও। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করো এবং শেয়ার করো প্রিয় মানুষদের সাথে যারা মানুষ আর প্রভু যিশুকে ভালোবাসেন। আর এরকম আরও ভিডিও দেখতে চাইলে অবশ্যই ফলো করে রেখো আমাদের চ্যানেলটি।